আনন্দ বিনোদনে ভরপুর আমাদের জেলা দিনাজপুর। তাই দিনাজপুরের ঐতিহাসিক জায়গাটায় সেই ঢাকা থেকে আমরা চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর লোকেশন, অবশ্যই আপনারা এই জায়গাটুকু দেখবেন। আর আমরা এখন চলে যাব আমার প্রাণপ্রিয় চাচার কাছে। চাচা আপনি চলে আসুন, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? হয়তো আল্লাহর রহমতে ভালো আছেন। আমার ভাইস্তে এতক্ষণে যা বলছে ভাই, আসলে কথাটা কথাটা কতটুকু সত্য সেটা আজকে আপনাদের প্রমাণ করে দেখাবো। আমরা এমন একটা জায়গায় আছি বর্তমানে, দিনাজপুর মোহনপুর ব্রিজের সামনে ওভারড্রাম, যেটা হাজারো হাজার মানুষের কাছে পরিচিত। এখানে প্রতি বছরে ভাই, ঠিক আছে, এত পরিমাণে এখানে লোক জমে ভাই, এটা কোনো পার্ক না, দেখার পর আপনারা নিজেরাও মুগ্ধ হয়ে যাবেন। চলেন সেই আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে যাই, আসেন আমাদের সাথে। ভাইস্তা, এত সুন্দর একটা জায়গা দেখার পরে তোমার কেমন লাগতেছে?
আমার তো পুরো মানে কি বলবো, আমার খুব ভালো লাগছে। আর প্রিয় আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই জায়গায় আসবেন, এই জায়গায় আসে আপনাদের মনটাকে ভালো করে নিয়ে যাবেন। সামনে ঈদ, সামনে দিনে ঈদ আছে, অবশ্যই আপনার এই ঈদের ছুটিতে এখানে এসে এত সুন্দর জায়গাটা পরিদর্শন করে যাবেন। আপনারা পরিদর্শন করলে আমাদের ভালো লাগবে, আমাদের ওসিলায় যদি আপনারা পরিদর্শন করেন এটা আমাদের জন্য অনেক ভালো লাগা। তো সবাই
আসলে ভাই জায়গাটা দেখেন খুবই সুন্দর ভাই, ব্রিজটা থাকার কারণে আসলে কতটুকু ভালো লাগতেছে ভাই, দেখার পরে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। দেখেন এই ভিডিওটা হয়তো আপনারা কখনো দেখছেন কেন, এই প্রথম আমরা দেখাইতেছি, আমাদের নিজে চাচা ভাইস্তে এসে দুইজনে দেখালাম এই প্রথম, তাই না ভাইস্তে?
হ্যাঁ, তাই আমরা
এর আগে কি এরকম ভিডিও কখনো আপলোড করছি?
না কখনো আপলোড করিনি আপনাদের উদ্দেশ্যে।
এটা এটা কি যমুনা সেতু,
না, এটা যমুনা সেতু না, এটা দিনাজপুরের বিখ্যাত একটা জায়গা।
তাই না?
হ্যাঁ অবশ্যই
দিনাজপুরের বিখ্যাত কি বলো তো?
দিনাজপুরের বিখ্যাত লিচু, তারপরে লিচু পরে এই সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ আপনাদের জন্য।
তো ভাই দেখেন এখানে একটা মাছ আছে ভাই, এই যে এই এই যে এই যে কালো কালো যে জিনিসটা দেখতেছেন, এখানে একটা বড় একটা বোয়াল মাছ দেখলাম কিছুক্ষণ আগে। তো ভাইস্তা মানে চলে গেছে না?
হ্যাঁ চলে গেছে।
দেখেন ভাই পানিগুলো কিভাবে পড়তেছে ভাই, মাথায় নষ্ট ভাই, এরকম দৃশ্য ভাই আপনারা হয়তো কখনো দেখেন নাই, এই প্রথম আমরা দেখাইতেছি আমাদের ভিডিওর ফুটেজের মাধ্যমে। তো দেখেন আমাদের এই যে সামনে যে জায়গাটা আছে, এখানে প্রতি বছরে ভাই দুঃখজনক বিষয়, এখানে কিন্তু চলাফেরা করে ভাই, যখন পানি নদীতে পানি থাকে না তখন এর ওপর দিয়ে ভাই, ঠিক আছে, যাতায়াত করে মানুষ। তো এই জায়গাটায় কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হয়, মানে প্রতি বছরে আমি বলতে চাই এখানে লোক মারা যায়। তো যাই হোক, আমরা দেখেন এখন পানি ভরপুরের কারণে এখানে মানে যাইতে পারতেছি না, না হলে আমরা এখানে যাইতাম। ভাইস্তা কি বলো?
হ্যাঁ ঠিক আছে, গিয়ে গিয়ে অবশ্যই আমরা আপনাদেরকে দেখাইতাম, কিন্তু দুঃখজনক বিষয় আমরা যাইতে পারতেছি না।
যাই কিন্তু দেখাই দিতাম যে এখানে আসলে যাওয়া যায় কিনা। তোমার এটা কি বাগনা?
হ্যাঁ আমার এটা ভাগিনা আজকে নিয়ে আসলাম।
ক্যামেরা ক্যামেরা নিয়ে আসো, একটু বলো বাগনা সম্পর্কে।
হ্যাঁ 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 আমার ভাগিনা আজকে আমি নিয়ে আসলাম এই জায়গাটা দেখানোর জন্য দর্শকদের উদ্দেশ্যে।
তো তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন সৌরভ।
একটু জোরে বলো, ঠিক আছে? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সিক্সে পড়ি।
এরকম জায়গায় কখনো আইছো তুমি?
আমি এই জায়গা এরকম জায়গা কখনো আসিনি, আজকে প্রথম আসলাম। আমাকে এই জায়গাটা অনেক ভালো লাগছে এবং এই জায়গার দৃশ্যটাও অনেক সুন্দর।
সুন্দর, তাই না?
হ্যাঁ।
তো যাই হোক ভাই, আপনারা শুনলেন যে আমার ভাইস্তের ভাগ্নের মুখে আসলে খুবই কিন্তু কুইট, ঠিক আছে, খুবই ভালো লাগতেছে আমার কাছে। তুমি যে তোমার ভাগ্নারে নিয়ে আইছো, আমার কখনো বলছো?
না, আমি বলি না, আমি আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি নিয়ে আসছি, যাতে আপনি একটু মানে অবাক হয়ে যান, এজন্য অবাক করার জন্য আমি নিয়ে আসলাম আর কি।
তো ভাই দেখেন মোহনপুর ব্রিজের পাশে কিন্তু আমরা যে ওভারড্রামে আছি, এটা হলো আম বাগান, ঠিক আছে? আমের বাগান, এটা অনেক বড় বাগান, তো আমরা ভিতরে যাইতে পারবো না। এখানে অনেকেই কিন্তু দর্শনীয় যারা আছে তারা এখানে ঘুরতে আসে, আর আমরা কিন্তু ওপর থেকে মানে ভিডিও ফুটেজটা নিতেছি। দেখেন, তাও যাই হোক, আমরা এখানে যেহেতু আমাদের পাশে আমার ভাগনা নাই, ভাগনা হয়তো ভিডিওটা দেখতেছে। ভাগনা তুমি যদি আমাদের ভিডিওটা দেখে থাকো অবশ্যই ইনশাল্লাহ শেয়ার না করে যাবে না। তো যাই হোক, সবার উদ্দেশ্যে ভাগনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাই দিও। কি বলো ভাইস্তে?
হ্যাঁ ঠিক আছে।
তো ভাইস্তে আর কিছু যদি বলার থাকে তুমি বলতে পারো আমাদের বড় ভাইদের উদ্দেশ্যে।
না।